সুপ্রিয় দর্শক শ্রোতা নোম পে স্কেল মহর্গ বার্তা বাস্তবায়নের দ্রুত আশ্বাস দেওয়া হয়েছে আপনাকে দেখতে পাচ্ছেন যে ঢাকা পোস্টে বলা হচ্ছে যে সরকারি চাকরিজীবী ঐক্য পরিষদের দাবি দ্রুত সময়দের সমাধানের আশ্বাস এখানে যেটা বলা হচ্ছে যে পঞ্চাশ শতাংশ মহর্গ এবং নোম পে স্কেল বাস্তবায়ন সহ সাত দফা দাবিতে আন্দোলন তো সরকারি চাকরিজীবী ঐক্য পরিষদের নেতাদের দাবি দ্রুততম সময়ের মধ্যে সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে দুপুরে পনেরো সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি যান তখন প্রধান উপদেষ্টা ব্যস্ত থাকা তার হয়ে সহকারে একান্ত সচিব সাব্বির আহমেদ তাদের এই আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টার হয়ে ঐক্য পরিষদের নেতাদের সাব্বির আহমেদ বলেন আপনাদের অনেক দুঃখ কষ্ট আছে সেগুলো আমি দেখেছি সেগুলোর মধ্যে অগ্রাধিকার দাবিগুলো দ্রুততম সময়ের মধ্যে সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দিব জানতে চাইলে প্রধান উপদেষ্টার এ পি এস সাব্বির আহমেদ ঢাকা পোস্টকে বলেছেন এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে সড়কলিপ্তিতে এসে আসছিল তিনি রাষ্ট্রকাজে কাজে ব্যস্ত থাকায় আমি ওনাদের সঙ্গে কথা বলে তাদের দাবি দেওয়া দ্রুত সময়ের মধ্যে সমাধান করতে সংশ্লিষ্ট মন্ত্রের কাছে পাঠিয়ে দিয়েছি প্রধান উপদেষ্টা তাদের দাবির বিষয়ে কনসার্ন আশা করছি দ্রুত সময়ের মধ্যে সমাধান হবে আশ্বাসে ঐক্য পরিষদের আপাতত সন্তুষ্ট জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক এবং ঐক্য পরিষদের সমানে আসাদুল ইসলাম ঢাকা পোস্ট বলেছেন দুই সালে সবশেষ যে পেইজকে দিয়েছিল সেখানে কিন্তু আহ বিশ শতাংশ জারি ছিল এবং সর্বোচ্চ কিন্তু ছয় হাজার টাকা এবং সর্বনি পনেরোশো টাকা নির্ধারিত ছিল এবং প্রতি চার বছর পর পর যে পে স্কেল দেওয়ার কথা ছিল সেটি আর কিন্তু হয়ে ওঠেনি দুই সালে কিন্তু সর্বশেষ পে স্কেল দেওয়া হয়েছিল এবং কিন্তু পে স্কেল বকেয়া রয়েছে অর্থাৎ দুই হাজার বিশ সাল এবং পঁচিশ সালে কিন্তু মহারক যে পে স্কেল দেওয়া হয়েছিল সেটা কিন্তু আর দেওয়া হয়নি এখানে আরও বলা হচ্ছে যে অন্যদিকে দোড়মূল্য যে চরম উদ্যোগতি চলছে যার কারণে কিন্তু কর্মচারীরা জীবনযাপন করতে কিন্তু দারুণভাবে হিমশিম হচ্ছে এবং অনেক কিন্তু ঋণগ্রস্ত হয়ে পড়েছে এইসব বিষয় প্রধান প্রধান কাছে গিয়েছিলাম এবং প্রধান উপদেষ্টা কিন্তু তাদের আশ্বাস দিয়েছেন তিনি রাষ্ট্রীয় কাজে কিন্তু ব্যস্ত থাকায় তার যে আছেন আমাদেরকে দাবি দেওয়ার কথা শুনেছেন এবং দ্রুত সময়ের মধ্যে তার সমাধানের বিষয়ে আশ্বাস দিয়েছেন আপাতত তারা আশ্বাসে বিশ্বাস রাখতে চাই আমরা তার কথা এবং কাজের মধ্যে মিল পেতে কিছুদিন অপেক্ষা করব এদিকে দুপুর দুইটা কিন্তু বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে পুনঃ সদস্য একটি প্রতিনিধি দাবি নিয়ে যে প্রধানমন্ত্রীর কার্যালয়ে যান এবং ছয়টি সংগঠন সভাপতি সাধারণ সম্পাদক ছাড়াও আর তিনজন কিন্তু উপস্থিত ছিলেন এবং সেখানে উপস্থিত ছিলেন কর্মচারী কল্যাণ ফেডারেশনের সভাপতি ওয়ারেস আলী এবং বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের জবাব জিয়াউল হক এবং সাধারণ সম্পাদক কাসাদ ইসলাম সহ আশুকুল আশিকেন এবং এগারো থেকে বিশতম পুরনো সভাপতি লুৎফর রহমান সহ অনেকেই কিন্তু সেখানে উপস্থিত ছিলেন এবং নম্প স্কেল এবং মর্গপতা ছাড়াও অন্যান্য দাবিগুলো হচ্ছে যে পে কমিশন গঠন করে দুর্দুতম সময়ে বসুমুক্ত নম্ব স্কেল ঘোষণা বেতন স্কেলে পার্থক্য সমানের নির্ধারণ এবং গেট ভিত্তিক যে সমা কমানো এবং কে কমিশন এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীর প্রতিনিধি রাখা অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ন্যূনতম ছয় হাজার টাকা মহর্গ ভাতা প্রদান যেসব কর্মচারী নিজ গ্রেডের বেতন বৃদ্ধির শেষ জয় পৌঁছে গেছেন তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়ে নিয়মিত করা এবং এছাড়াও রয়েছে বৈষম্যহীন এক অভিন্ন অনিয়োগ বিধি এবং আপগ্রেডেশন পদোন্নতি নীতিমালা বাস্তবায়ন এবং পদোন্নতি নীতিমালা পনের ক্ষেত্রে সব পাবলিক বিশ্ববিদ্যালয় অনুমোদিত আপগ্রেডেশন পদোন্নতি নীতিমালা পর্যালোচনা করে সমস্ত সুবিধা প্রাপ্ত অভিন্ন নীতিমালা বাস্তবায়ন করা এবং ব্লক পোস্টে নিয়মিত কোন শতম আপগ্রেডেশন পদোন্নতি দেওয়া এখানে স্পষ্ট করে বলা হয়েছে যে যে তাদের বিষয়ে কনসার্ন আছে প্রধান উপদেষ্টা এবং মহাকা বিষয়ে কিন্তু দ্রুততম সময়ে সমাধান আসবে এবং মার্চ মাসে যে বর্ধিত বাজেট আসছে সেখানেও মহর্কমতা বিষয়ে আলোচনা বা তাদের বাজেটে বরাদ্দ থাকবে বলে এটা আশা করছেন অনেকেই এবং মহর্ঘপত যদি দ্রুত সময় না দেওয়া হয় তাহলে এক মাস থেকে কঠোর কর্মসূচি অর্থাৎ কর্মরীতে যাবেন বৈষম্য বিরোধী যারা আছেন এগারো থেকে বিশতমের কর্মসূচির প্রতিনিধি রাতিন এমনটাই কিন্তু জানিয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সেলকে যারা কোনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব আমাদের সাথে থাকুন